জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের পদত্যাগের দাবিতে অনড় বিএনপি। তাদের কারণে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করে দলটি। আজ শনিবার 24 মে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি প্রতিনিধি দলের বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৈঠকে বিএনপির প্রতিনিধি দলে আরও ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর আব্দুল মঈন খান ও আমির খসরু মাহমুদ চৌধুরী। সালাউদ্দিন আহমেদ বলেন, তিনজন উপদেষ্টার পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি। তিনজন উপদেষ্টার পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি। নিরাপত্তা উপদেষ্টা এবং দুজন ছাত্র উপদেষ্টা, তাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে। তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজও লিখিত বক্তব্য দিয়েছি, মুখেও বলেছি। এ বিষয়ে প্রধান উপদেষ্টা কোনো আশ্বাস দিয়েছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে সালাউদ্দিন আহমেদ আরও বলেন, সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি। বিএনপির স্থায়ী কমিটির অপর সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে বিএনপি প্রথম থেকেই একটি সুস্পষ্ট জাতীয় নির্বাচনের রোডম্যাপ দাবি করে আসছে। সুষ্ঠু ও নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি। ডক্টর মোশাররফ আরও বলেন, নির্বাচন সংশ্লিষ্ট সরকার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত রোডম্যাপ প্রদানের আমরা দাবি জানাচ্ছি। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রে উত্তরণের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা। যে কোনো উসিলায় নির্বাচন যত বিলম্ব হবে, আমরা মনে করি জাতির কাছে আবার স্বৈরাচার ফিরে আসার একটা ক্ষেত্র প্রস্তুত হবে। এর দায় দায়িত্ব বর্তমান সরকার এবং তাদের সঙ্গে সংশ্লিষ্টদের ওপর বর্তাবে। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, মূলত সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটার ওপর।